2024 সালের IPL অকশনের শেষ অংশ থেকে ভিত্তিমূল্য 2 কোটি রুপিতে Mustafizur Rahman কে দলে ভিড়িয়েছিল চেন্নাই সুপার কিংস। এদিকে 25 সালের IPL কে সামনে রেখে কদিন পরেই অনুষ্ঠিত হবে মেগা নিলাম। সৌদি আরবে 24 এবং 25 নভেম্বর 2 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে IPL এর বৃহৎ পরিসরে এই নিলাম অনুষ্ঠান। প্লেয়ার রিটেনশনে Mustafizur Rahman কে ছেড়ে দিয়ে নিলামে উন্মুক্ত করে দিয়েছে চেন্নাই সুপার কিংস। রিটেনশনে চেন্নাই যে 5 ক্রিকেটারকে ধরে রেখেছে সেই পাঁচজনের মধ্যে আছেন ঋতুরাজ গাইকোয়াড়, মহেন্দ্র সিং ধোনি, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা এবং মাথিশা পাতিরানা। Mustafizur Rahman 2024 IPL-এ চেন্নাই সুপার কিংসের হয়ে 9 ম্যাচ খেলে 14 উইকেট শিকার করেছেন। জাতীয় দলের ব্যস্ততা থাকার কারণে ফিজ খেলতে পারেননি চেন্নাইয়ের হয়ে বাকি ম্যাচগুলো। মেগা নিলাম থেকে Mustafizur Rahman কে নাকি দলে ভিড়ানোর পরিকল্পনাও আছে চেন্নাই সুপার কিংসের। তাই RTM পদ্ধতির জন্য একজনের জায়গা খালি রেখেছে তারা। 6 ক্রিকেটারকে রিটেইন করতে পারবে দলগুলো। চেন্নাই সুপার কিংস একটা জায়গা ফাঁকা রেখেছে RTM এর জন্য। নিলাম থেকে ফিজকে আরও একবার দলে ভিড়াতে পারবে দলটি। Mustafizur Rahman কে নাকি রিটেনশনে ছেড়ে দিয়ে নিলাম থেকে RTM কাজে লাগিয়ে দলে ভেড়ানোর পরিকল্পনায় হাঁটছে তারা। চেন্নাই সুপার কিংসের CEO Kashi Viswanathan জানিয়েছেন, মহেন্দ্র সিং ধোনি, ঋতুরাজ গাইকোয়াড় এবং স্টিফেন ফ্লেমিং ফিজকে ছেড়ে দেওয়ার পক্ষে ছিলেন, কারণ তাদের RTM পদ্ধতি কাজে লাগিয়ে নিলাম থেকে পুরনো এক ক্রিকেটারকে দলে ভিড়াতে পারবে তারা। তাই ধরে নেওয়া যাচ্ছে নিলাম থেকে ফিজকে IPL এর নতুন নিয়ম কাজে লাগিয়ে দলে ভিড়াতে পারবে চেন্নাই সুপার কিংস।